বর্তমান সময়ে রেমাল ঝড়ের প্রভাবে ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হতে লক্ষ্য করা গেছে আমাদের ভারতবর্ষের তুলনায় বাংলাদেশকে। এই রেমাল ঝড়ের প্রভাবে বাংলাদেশের বিভিন্ন উপকূলবর্তী বাঁধ ভেঙে যাওয়ার জন্য এই ধরনের পরিস্থিতি কিন্তু বিঘ্নভাবে বিভিন্ন ঘর বাড়ি একেবারে ঝড়ের কবলে এসে নষ্ট হয়ে পড়ে। জোয়ারের পানি কিন্তু বিভিন্ন স্থানে ঢুকতেও লক্ষ্য করা যায়। আর এই সুযোগে যদি আমরা পশ্চিম বাংলার দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে কলকাতার বিভিন্ন স্থানে কিন্তু বড় বড় রাস্তা এবং জলপথগুলিতে ব্যাপক পরিমাণে জল, বৃষ্টির জল জমে যাওয়ার জন্য জলমগ্ন হয়ে ওঠে। আর এই সুযোগেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর চাহিদাটা বিভিন্ন মার্কেটগুলিতে বাড়তেও দেখা যায়। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আজকের ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে রেডি আলুর দাম বস্তাবাদি কত টাকা চেড়ে উঠেছে, চাষি ভাইদের আলুর বন্ডের দাম কত টাকা এই অবস্থায় বৃদ্ধি পেতে হুট করে লক্ষ্য করেছে। বিস্তারিত জন্য অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। বর্তমান সময় পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম কাছাকাছি পরিস্থিতিকে ভিত্তি করে আবারও কিন্তু আলুর চাহিদা বিভিন্ন মার্কেটগুলিতে হতে দেখা যাচ্ছে। এই অবস্থায় পশ্চিমবঙ্গের শালবনী ইউনিটে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি আজ বস্তাপতি কাছাকাছি 10 থেকে 15 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর রেডির দাম 950 থেকে 960 টাকা শোনা যাচ্ছে। দীর্ঘদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম সম্পূর্ণ যেমন স্থির হতে লক্ষ্য করা গেছিল, এই অবস্থায় কিন্তু বিভিন্ন স্থানে প্রাকৃতিক দুর্যোগকে ভিত্তি করে আস্তে আস্তে আলুর দাম চাহিদাকে ভিত্তি করেই কিন্তু আবারও ছাড়তে শুরু করেছে। আজকের ডেট হিসেবে পশ্চিমবঙ্গের 10 ঘরে ইউনিটে 50 কেজি ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি 20 টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর রেডির দাম 1150 টাকা শোনা যাচ্ছে। এই সময় মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম বস্তাপতি 10 থেকে 20 টাকা চেড়ে উঠেছে, যেখানে চন্দ্রকোনা রোডে 50 কেজি জ্যোতি আলুর রেডির দাম 950 থেকে 970 টাকা শোনা যাচ্ছে। গোয়ালতোড় এমারে 10 থেকে 10 টাকা চেড়ে উঠেছে, রেডি আলুর দাম 950 থেকে 960 টাকা পরিলক্ষিত হচ্ছে। এবার যদি আমরা চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজকে ডেট হিসেবে চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম রামদিহা ইউনিটে 25 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বন্ডের দাম 750 থেকে 775 টাকা থেকে 80 টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম 850 টাকা শোনা যাচ্ছে। এই উত্তরবঙ্গের জলপাইগুড়িতে আলুর দাম এই 850 টাকা চলছে। তো এই আলুর দাম কিন্তু আগামী দিনগুলিতে বাংলাদেশে যখন আবারও এক্সপোর্ট হতে শুরু করবে তখন কিন্তু তত্তর তত্তর করে আবারও আলুর দাম ছেড়ে উঠবে।
এবং আলুর বন্ডের দাম হিসেবে 10 ঘরে ইমড়ে বস্তাপতি চাষি ভাইদের জন্য 30 টাকা বেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম 900 টাকা চলছে। এছাড়া আলুর বন্ডের দাম বিভিন্ন ইউনিটগুলিতে চাষি ভাইদের জন্য বিভিন্ন পরিস্থিতি লক্ষ্য করেছে। আটপাড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম আজকে ডেট হিসেবে 30 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর বন্ডের দাম আটপাড়া ইউনিটে 900 টাকা চলতে দেখা যাচ্ছে। বিক্রমপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম এক ধাক্কায় 10 থেকে 15 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর দাম 760 থেকে 770 টাকা শোনা যাচ্ছে। চাহিদার দিকে দৃষ্টিপাত করে আমলাগড়া ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 725 থেকে 750 টাকা লক্ষ্য হয়েছে। আমলাশুলিতে 725 থেকে 750 টাকা পরিলক্ষিত হচ্ছে। বৈকুণ্ঠপুরে 750 টাকায় চলছে। বাগদাহতে 780 টাকা লক্ষ্য করা যাচ্ছে। কৃষ্ণপুরে 780 টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের হোমগড় ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে 725 থেকে 755 টাকা শোনা যাচ্ছে, 5 টাকা চেড়ে উঠেছে। এই মতো অবস্থায় যদি আমরা সুদর্শনপুর ইউনিটের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করেছে সুদর্শনপুর ইউনিটের চাষিবাদের ফ্রি আলুর দাম 800 টাকা লক্ষ্য করেছে। তাতারপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 10 থেকে 15 টাকা বৃদ্ধি পেয়েছে, যেখানে আলুর দাম 760 থেকে 770 টাকা পরিলক্ষিত হচ্ছে। এখন যত সময় অতিবাহিত হবে, আমাদের পশ্চিমবঙ্গের কথাই বলুন আর অন্যদিকে বাংলাদেশের কথাই বলুন আর অন্যদিকে ইউপির কথাই বলুন না কেন, সময় কেন্দ্রিক পৃথিবীতে বর্ষার আগমন আস্তে আস্তে কাছাকাছি এক মাসের মধ্যেই হতে থাকবে, আর যার জন্যই নিম্নচাপকে কেন্দ্র করে আলুর দাম তখনই কিন্তু বৃদ্ধি পাবে।